আইয়াদের চুল কাটার পর তার চেহারাই চেঞ্জ হয়ে গেছে। সব জায়গায় এরকম একটা ঘাড় তারা থাকেই। মূলত এই রান্নাটা আমার মায়ের রেসিপি, আমার মা এইভাবে রান্না করে। পেট ভরে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ওঠার পরে কাজের তো কোনো শেষ নাই, এটা গুছানো ওইটা গুছানো। তো আইয়াদ উঠলো, আইয়াদকে একটু দুধ বানিয়ে দিলাম। ও বলতেছে আজকে একটু দুধ খাবে। ও সবসময় খায় না, মাঝে মাঝে খায়। তো এই তো ওর জন্য একটু দুধ বানাইলাম। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এই দুধ নিয়ে সে অনেকবার বলতে বলতে একটু মুখে দেয় এরকম। তো সকাল সকালে বিছানার চাদরটা আগে চেঞ্জ করে নেই, এটা অনেক ময়লা হয়েছে, আর আগেই চেঞ্জ করতাম। ঘরে সিলিংয়ের কাজ বাকি রয়েছে, কাজ করবে আরও, সিলিং এখনও মিলানো পায় নাই, এই জন্য চাদরটা চেঞ্জ করে নিই। যে এসে আবার কাজ করবো, আবার ময়লা হইব, একবারে চেঞ্জ করি, করা হয় নাই। তো কাল রাতে সোফায় অনেকগুলো কাপড় ছিল, এই যে এখন আরেকটা কাপড়, এগুলো সব রাতে বাস করে তারপরে শুইছি। কাপড় একদিন বাস না করলে দেখা গেছে জমা যায়। এই তো আর আইয়াদের তো সকাল থেকে শুরু হয়ে যায় খেলাধুলা। সে ঘুম থেকে উঠে তার খেলনা নিয়ে বসবো, সে রিক্সা নিয়ে বসবো, চেয়ার নিয়ে বসবো। আর এদিকে অনেকগুলো হাঁড়ি পাতিল ছিল কাল রাতের, অনেকগুলো ধুয়ে রাখছি, তারপরও কিছু ছিল আর ভালো লাগতেছিল না ধুতে, এগুলো এখন ধুইয়া গেলাম। দুপুরে রান্নার জন্য ভাতের চালটা ভিজায় রাখলাম, ধুয়ে একদম একটু পর বসায় দিব। আজকে কি রান্না করবো এখনো ভাবতে পারিনি, ঠিক করিনি কিছু করবো সেটাই ভাবতেছি। আইয়া শব্দ হয় বাবা। তো এখন এই তো বিছানার চাদরটা চেঞ্জ করব, তারপর রান্নায় চলে যাব। আয়াতকে একটু টিভি ছাইড়ে দেবো, সে বসে বসে টিভি দেখবে আর খেলা করবে। বাইরে আজকেও প্রচন্ড রোদ একদম। ও মা মাশাল্লাহ, কি সুন্দর করে বসে রয়েছে চেয়ারে। হুম, তুমি কি চেয়ারম্যান হয়ে গেছো? আইয়াদের চুল কাটার পর তার চেহারাই চেঞ্জ হয়ে গেছে।
কেমন জানি দেখা যায়, কিন্তু কিছু করার নাই, এত পরিমাণের গরম। আমার ছেলেটার কখনো ঘামাচি হয় নাই, এবার প্রথম তার গায়ে আমি ঘামাচি দেখতেছি। রাতেও শোয়ার আগে গোসল করাইয়া দিচ্ছি, এত পরিমাণের গরম। আল্লাহ যেন সবাই এই গরম সহ্য করার ক্ষমতা দেয়। বিছানাটা গুছাই নিলাম, চাদরটা, এই চাদরটা আমার আইয়াদের খুব পছন্দ। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব, ঘরটা পরিষ্কার করে নেই, তারপর রান্নায় চলে যাব। কি করছো? ভাতটা বসাই দিছি, অনেকক্ষণই হয়েছে। তো কালকের ভাত ফ্রিজ অনেকগুলো ছিল, এই ভাতগুলো ভাতে দিয়ে দিব। পান্তাও খাওয়া যায় না, দেখা গেছে রাত্রে ভাতে পানি দিয়ে রাখলে ওই ভাতটা সকালবেলা একদম গলে গলে যায়। নাজির চাল তো এই জন্য এরকম। তো ভাবলাম অল্প চাল দিয়ে ভাতটা ভাতে দিয়ে রান্না করে নিই। আর আজকে রান্না করব করলার ঝোল, করলা টমেটো। এখানে আমি পেঁয়াজ রসুন কাইটা নিছি, টমেটো কাইটা নিছি, করলা কাইটা নিছি এভাবে। এখানে আমি খোসা সহ আলু কাইটা নিছি। আর ঝোলটা রান্না করব শিং মাছ দিয়া, তাই শিং মাছগুলো কাইটা ধুয়ে রাখছি এখানে। এখানে নিছি মুরগি। আয়াত বলতেছে পোলাও খাবে, কিন্তু ও তো আর পোলাওর সাথে মাংস জাতীয় কিছু খায় না, তাই ভাবলাম একটু পোলাও বাড়ায় রান্না করি আয়াতের বাবা আর আমি খাওয়ার জন্য। তো এই মুরগির লেগ পিসগুলো রাখছিলাম, এগুলো আমি একটু চিড়ে চিড়ে নিব, তারপরে মশলা দিয়ে সুন্দর করে এগুলো ভাইজা নিব, সব ধরনের মশলা দিয়ে। একটু বারবিকিউ মশলাও দিব, পোলাও দিয়ে খাইতে ভালোই লাগে। আর এখানে নিচে একটা বেগুন, এই বেগুনটা পুড়িয়ে ভর্তা করব। আচ্ছা, বেগুনটা আমি পোড়াই নিতেছি ভালো করে। হ্যাঁ বুঝছি, এই চুলাতেই বেগুনটা তো আমি একটু তেল মাই খাইয়ে নিছি। এক পাশ এক পাশ করে ঘুরে ঘুরে আমি বেগুনটা পুড়ে নিব। আর এদিকে ভাতটা হয়ে গেছে, তো ভাতের মারটা আমি ঢাইলা নিছি এখানে।
তো এখানে আমি আইয়াদের জন্য পোলাওটা বসাই নিতেছি আগে। হুম মা আসতেছি, এই যে রান্না শেষ করে ফেলতেছি। পোলাওর জন্য আমি প্রথমে পেঁয়াজটা, পোলাও এই যে দেখো পোলাও রান্না করি তোমার জন্য, তো দেখো। তো এখানে আমি পোলাওর জন্য আদা রসুন আর সব মশলাগুলো ভালো করে কষাইয়া এই যে পানি দিয়ে দিলাম। বলক আসলে পরে পোলাও চালটা দিয়ে দিব। পাশে চুলে আমি শিং মাছের ঝোলটা বসাই দেবো, এই জন্য কড়াইটা বসাই নিছি। শিং মাছের ঝোলটার জন্য আমি এখানে সব মশলা দিয়ে দিছি, যা যা দিব। বেশি কিছু না, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া। আর এখানে যে পোলাওর চালটা পোলাও পানিতে দিয়ে দিচ্ছি, এটা হইতে থাকুক। আর এখানে একটু পানি দিয়ে কষাই নিব। পোলাওটা একটু নাড়া দিয়ে নেই। এখন আমি মাছগুলো দিয়ে কষাই নিব, শিং মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে কষাই নিব। আমার মাছগুলো একদম কষে গেছে, এখন আমি মাছগুলো সব উঠিয়ে নিব। সব জায়গায় এরকম একটা ঘাড় তারা থাকেই। তারপর আমি এই মশলায় যে আলুগুলো দিয়ে দিলাম। মূলত এই রান্নাটা আমার মায়ের রেসিপি, আমার মা এইভাবে রান্না করে। একটু পানি দিয়ে দিব, আলুগুলো যেন সিদ্ধ হয়ে যায়। এবার ঢাইকে দিব। আর এই ছিল এই যে ডাল ছিল, ডালটা গরম করে নিতেছি। কালকে ডাল বেশি করে রান্না করছিলাম, কারণ আইয়াতে এখন খাই না, তারপরে একটু রাখতে হয়, সে কখন চায়। আর এদিকে যে আইয়াদের জন্য পোলাও, পোলাওটা আমি নামায় রাখছি।
বেগুনটা তো ভালো করে আগেই পোড়াই নিচ্ছি, এখন এটা ভর্তা করে নেব একটু পর। আর এদিকে আমি মুরগির মধ্যে সব মশলা দিয়ে নিছি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলা, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, লেবুর রস। এখন দেবো একটু গুঁড়া দুধ, কারণ টক দই নাই, লেবুর রস দিছি, একটু গুঁড়া দুধ দিব, লবণ। তো এখানে আমি মুরগিটা একদম ভালো করে মাখায় নিছি, সবগুলো মশলা দিয়ে একসাথে সুন্দর করে মাখায় রাখছি। একটু পরে এটা ভাইজা নেব। আর এদিকে ডালটা জাল হয়ে গেছে। আর ওই যে পাশের চুলায় শিং মাছ দিয়ে করলার ঝোলটার জন্য যে আলুটা কষাইতেছিলাম, তো আলুটা কষানো হয়ে গেছে মোটামুটি। দেখি এবার সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, বাকিটুকু হয়ে যাব। এখন আমি এর মধ্যে টমেটো গুলো দিয়ে দিব। এই তো টমেটো গুলাও দিয়ে দিলাম। এখন টমেটো গুলো দিয়ে আর একটু কষাই নিব, যেন টমেটো গুলা গলে গলে যায়। আর টক হইতে হইব একটু, যদি এই টমেটো টক না হয় আমি দেখি সাথে কিছু দিয়ে দিব টক। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিই কিছুক্ষণের জন্য। এই তো টমেটো গুলো একদম গলে গেছে। এখন আমি ঝোল দিয়া দিব। ঝোলের পরিমাপটা একটু বেশি হবে, আমি এই পরিমাণে দিলাম। আর একটু মনে হয় লাগবো, কারণ এটা এই ঝোলের তরকারিগুলো একটু বেশি জাল করতে হয়, একটু জাল করলে ভালো লাগে তরকারিগুলো। এই তো তো বলক হোক। আর এদিকে আমি মুরগিটা বসাই দিছিলাম এই সাইডে আস্তে আস্তে ভাইজে নিতেছি মুরগিগুলা। অল্প তেলে ভাজতেছি এগুলো আমি। আর এদিকে আমি একটু ঘিও দিয়ে দিব এটার মধ্যে। যে আমার মুরগি ভাজাটা, এর মধ্যে আমি এখন একটু ঘিও দিয়ে দিব। আমার খুদিয়ার ঝোলটা একদম ভালো করে বলক আসছে। এখন আমি এর মধ্যে কষায় রাখা শিং মাছগুলো আর করলাগুলো সব দিয়ে দিব।
আমার টমেটোটা বেশি টক হয় নাই, এই জন্য আমি এখানে দুইটা জলপাই দিয়ে দিব, এগুলো আমি পরে ভেঙে দিব। এখন আস্ত দিয়ে দিতেছি, কারণ বেশি টক হইলে আবার করলাটা সিদ্ধ হইব না। এই তরকারিটা আইয়াদের বাবার অনেক বেশি পছন্দ, সে খুব মজা করে খায় তরকারিটা রান্না করলে। আর এদিকে তো আমার মুরগিটা আমি ঘি দিয়েই দিছি, খুব সুন্দর গন্ধ বেরোইছে, হইতে থাকুক। এই তো আমার করলার ঝোলটা একদম হয়ে গেছে, নামাই নিছি আমি চুলা থেকে। আর এখন আমি আইয়াদের জন্য একটা ডিম ভাজা নিতেছি। ডিমটা লাগে গেছে, এখন একটা ডিম ভাজা ছাড়া আর কিছু করলেই এরকম হয়, কালকে একটু অন্য কাজ করছি এরকম হয়ে গেছে। আর এদিকে এই যে মুরগি এখন আমি জালটা বাড়াই দিচ্ছি, দেখেন কি সুন্দর একদম স্মোকি স্মোকি হয়ে যেতেছে, একদম ভালো করে এটা সিদ্ধ হওয়ার পরে আমি এটা এভাবে করি। আর ঘিয়ে তো একটা ভালো গন্ধ আসেই। আয়াতকে এখন খাওয়াইয়া দিতে আসছি। রান্নার ফাঁকে আমি ওরে গোসল করাই নিছি, কারণ ও ঘুম থেকে ওঠার পরে গোসলের জন্য কান্নাকাটি শুরু করে দেয়। তো অনেক বইলে একটু দেরি করে করাই। তো এই যে আয়াদের প্লেট, আজকে আয়াত বলছে মাছ খাবে, ডিম খাবে, পোলাও খাবে, ডাল খাবে, আমি সব কিছু নিছি আয়াদের জন্য। আয়াত আজকে সব কিছু খাবে। খাবা সব কিছু? আর তো এখন ওরে খাওয়াই দিয়ে নি। আয়াতকে খাওয়া দাওয়া করাই দিলাম, ওর খাওয়া শেষ। তো এখন ফোন দেখতাছে, দেখুক, আর আমি চলে যাই অন্য কাজে, আমার বাকি কাজগুলো আমি সাইরা নিই। তো এদিকে মুরগিটাও ভাজা হয়ে গেছে, আয়াদের বাবা আসলে আমরা খাইয়ে নেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।